হ্যালো এভরিওয়ান, সবাইকে নতুন একটি ব্লগে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি তো বেশ ভালো আছি। এই ব্লগটি ছিল আমার মেয়ের জন্মদিনের দিনটি কিভাবে কাটিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিনের মতো সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে যা কাজকর্ম ছিল সেগুলোই করে তারপর পূজা শেষ করে সকালে রান্না বান্নাও করেছি। তারপর মেয়ের জন্য একটু পায়েস রান্না করছি। মেয়ে তো আমার পায়েস খেতে খুবই পছন্দ করে, তার জন্য ভাবলাম সকাল সকালই রান্না করে দিয়ে সে অনেক খুশি হবে। তারপরে এই তো দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। মাংস রান্না করব, মুরগির মাংস। মাংসটা বসিয়ে দিলাম। এই তো এখন মাংসটা ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ। মেয়ের জন্মদিন উপলক্ষে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু তা আর ভালোভাবে হয়ে উঠল না। পারিবারিক সমস্যার সাথে অসুস্থতা সব মিলিয়ে ভালোভাবে হয়ে উঠল না। জন্মদিনের আগের দিন রাতে বাড়ি থেকে বাসায় এসেছি, এই জন্য একটু তাড়াহুড়া হয়ে গেল। এই তো মাংসটা আমি ঝোলও দিয়ে দিয়েছি কষিয়ে। এখন মাংসটা বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তারপর নামানোর আগে গরম মশলা গুঁড়া দিয়ে নামিয়ে নেব। একটু ঝোল ঝোলিয়ে রান্না করলাম, ঝোল ঝোল খেতেই পছন্দ করে সবাই। এদিকে পোলাওটা রান্না করব, তার জন্য বসিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিলাম, তারপর গোটা গরম মশলা, আদা রসুন বাটা, পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিলাম। এখন চালগুলো বেশ কিছুক্ষণ ভেজে নেব। দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। চালগুলো ভেজে নিয়েছি, তারপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব কয়েক মিনিটের জন্য। এই তো ঢাকনা খুলে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে দেব। পোলাওটা প্রায় আমার হয়ে এসেছে, আর কিছুক্ষণ রান্না করলেই হয়ে যাবে। এই তো আমার পোলাওটা রান্না হয়ে গেছে, বেশ ঝরঝরে হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এখন পরিবেশনের আগ পর্যন্ত সুন্দরভাবে চাপা দিয়ে রেখে দেব। তারপর কিছু পটল ভাজি করে নেব। আজকে চেষ্টা করছি মেয়ের পছন্দ মতো সব কিছু রান্না করার। এই তো এক এক করে পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভালোভাবে ভেজে নেব লাল লাল করে। পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন পটলগুলো নামিয়ে নিলাম। তারপর কিছু কাঁকরোল ভাজি করব, সেগুলোও দিয়ে দিলাম এক এক করে। কাঁকরোলটাও ভালোভাবে ভেজে নেব। এই তো সুন্দরভাবে কাঁকরোলটাও ভেজে নিয়েছি। এখন কাঁকরোলগুলো নামিয়ে নিয়ে তারপর ওই তেলেই পাঁপড়গুলো ভেজে নেব। পাঁপড় দিয়ে দিলাম। এখন এক এক করে সবগুলো পাঁপড় আমি ভেজে তুলে নেব। এই তো সবগুলো পাঁপড় আমি ভেজে তুলে নিয়েছি। এই তো আজকের মতো দুপুরে রান্না বান্না, কাঁকরোল ভাজা, পটল ভাজা, পাঁপড় ভাজা, সাথে মুরগির মাংস। রান্নার ফাঁকে ফাঁকে মেয়েদেরকে স্নান টান করিয়ে দিয়েছি, সাথে যা কাজকর্ম ছিল সেগুলো সেরে নিয়েছি। এখন তাদেরকে সুন্দর করে প্লেটটা সাজিয়ে খেতে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ পর সন্ধ্যার সময় তার কেক কাটার আয়োজন করলাম।
সে তো ভীষণ খুশি। আসলে বলতে কি, সন্তানকে খুশি দেখলে অনেক বেশি ভালো লাগে বাবা মায়ের। এই তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। টাটা।